হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি গোপালগঞ্জ জেলার গোপীনাথপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী পদ্মবিলে। চলুন আপনাদের আজ পদ্মবিল ঘুরিয়ে দেখাই। আমরা পদ্মবিলের কাছে চলে এসেছি। এই যে আছে পদ্মবিল, আর কিছু দূরে গেলেই পদ্মবিল পাওয়া যাবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। হে গাইস, আমরা এখন চলে এসেছি সেই ঐতিহ্যবাহী পদ্মবিলে। লক্ষ লক্ষ ফুল দেখুন আপনারা সবাই। গাইস, আজকের মতো এই পর্যন্ত। আপনারাও আসবেন, ঘুরে যাবেন এই সুন্দর প্রকৃতির মাঝে।